আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। বর্তমান পার্বত্য চট্টগ্রামকে ঘিরে ভারতের যে অশান্তির চাল তারা চালছে তা সত্যি নিন্দনীয় এবং পার্শ্ববর্তী দেশ হিসাবে ভারতকে আমরা প্রতিবাদ ও ঘৃণা প্রতিবাদ জানাই। আসলে আমরা পার্বত্য চট্টগ্রামের যে বর্তমান বিশৃঙ্খলা সৃষ্টির পিছনে ভারতকেই দায়ী করি, কেননা তারা বাংলাদেশকে সবসময় অস্থিতিশীল করে রাখার চেষ্টা করছে। যদি তারা এটা করতে চায় তাহলে আমরা অবশ্যই সেভেন সিস্টারকে অস্থিরতা করতে বাধ্য করব এবং সেভেন সিস্টারকে আলাদা করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। আবার আমরা সেই আগের মতো ভারতের বিরুদ্ধে আমরা অবস্থান নেব। সুপ্রিয় দর্শক, আসুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সাথে বিশ্লেষণ করতে থাকি দৈনিক ইনকিলাব থেকে। খাগড়াছড়িতে এক মারমা কিশোরী ধর্ষিত হওয়ার অভিযোগ মিথ্যা প্রমাণিত হয়েছে। গত তেইশ সেপ্টেম্বর কথিত মারমা ছাত্রী ধর্ষিত হওয়ার অভিযোগ তুলে কয়েকটি পাহাড়ি সংগঠন তুলকালাম কাণ্ড চালায় এবং ঘটায়। তারা তাৎক্ষণিকভাবে লোকজনকে রাস্তায় নামিয়ে উস্কানিমূলক বক্তব্য সহ পাহাড়ের বিক্ষোভ, অপরাধ ও সেনাবাহিনী প্রত্যাহার সহ নানা রকম দাবি দেওয়া উপস্থাপন করে। সেই সাথে তারা পাহাড়ে বসবাসরত বাঙালির উপর আক্রমণাত্মক তৎপরতা শুরু করে। পাহাড়ি কিশোরী ধর্ষণের অভিযোগ থানায় মামলা হয়েছে এবং তদন্ত শুরুর আগেই অভিযুক্ত সন্দেহজনক একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। তারপরও পাহাড়ি সশস্ত্র গ্রুপগুলো স্থানীয় বাঙালি পুলিশ ও সেনাবাহিনীর সাথে সংঘর্ষে লিপ্ত হয়। এসব সংঘর্ষে এরই মধ্যে সাতজনের মৃত্যু, সেনা সদস্য সহ বেশ কিছু মানুষ আহত এবং অনেক বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। পাহাড়ি সশস্ত্র গ্রুপগুলো ইন্ধন বিভিন্ন অবস্থান দাবি দেওয়া নিয়ে অনির্দিষ্টকালের অবরোধ ডেকে কার্যত পার্বত্য চট্টগ্রামকে অবরুদ্ধ করে সেখানকার সাধারণ পাহাড়ি ও বাঙালিদের জিম্মি দশায় নিপতিত করার অপকর্মে লিপ্ত রয়েছে। সেনাবাহিনীর সাহসী পদক্ষেপ সন্ত্রাসীরা পালিয়ে গেলেও বেশ কিছু মানুষ হতাহত ও সম্পদের ক্ষয়ক্ষতির দায়ভার কে নেবে? পূজার ছুটিতে পাহাড়ে হাজার হাজার পর্যটক সমাগম ঘটতে শুরু করেছিল। হঠাৎ সৃষ্টি হওয়া উত্তপ্ত পরিস্থিতিতে সাজেক খাগড়াছড়ি পর্যটকের বিশেষ ব্যবস্থায় সরিয়ে আনা হলেও পর্যটক ব্যবসার সাথে জড়িয়ে স্থানীয় উদ্যোক্তা ও শ্রমজীবী মানুষ বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হয় এবং একজন চাকমাকে বারবারই মাইকের সামনে বক্তব্য দিতে দেখা যায় যে আমরা যদি ভারতকে চট্টগ্রামকে যদি ভারতের সাথে অন্তর্ভুক্ত না করা হয় এবং সেনাবাহিনীকে এখান থেকে যদি উৎখাত না করা হয় তাহলে আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আসলে তারা তাদের উদ্দেশ্য কি এবং ভারতের উদ্দেশ্য কি? চট্টগ্রামকে নিয়ে যাবেন, এটা কি তোর বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর সম্পদ? তোর যদি বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর সম্পদ হয়ে থাকে পারলে তোরা নিয়ে দেখা যে কেমনে তোরা নিস। ইন্ডিয়ারা যদি বাড়াবাড়ি বেশি করে তাহলে আমরাও সেভেন সিস্টারকে উস্কিয়ে দেব এবং সেভেন সিস্টারকে বিচ্ছিন্ন করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। সবাই সেভেন সিস্টার সবাই আপনারা যদি অবশ্যই এই ইন্ডিয়া থেকে বিতাড়িত হন তবে আপনাদের সকল প্রকার আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব। আপনারা যত দ্রুত সম্ভব তাড়াতাড়ি ইন্ডিয়া থেকে বিতাড়িত হন এবং আপনারাও আলাদা একটা রাষ্ট্র চালু করেন, দেখবেন বাংলাদেশের হাত আপনাদের দিকে বাড়িয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, তেইশ সেপ্টেম্বর এবার আসি মূল আলোচনায়। আসলে পার্বত্য চট্টগ্রামের বর্তমান কি হচ্ছে, ভারতের যে ষড়যন্ত্র তা আপনাদের তুলে ধরছে আপনাদের সামনে। তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার প্রথম কথিত মারমা কিশোরী ধর্ষণের অভিযোগ ওঠার পর কথিত পাহাড়ি ছাত্র জনতার ব্যানারে প্রতিবাদ সমাবেশ, পরদিন থেকে বিক্ষোভ ও অবরোধ কর্মসূচির পাশাপাশি বাঙালিদের বাড়িঘরে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের মধ্য দিয়ে পুরো পার্বত্য অঞ্চলে চরম নিরাপত্তাহীন পরিস্থিতি সৃষ্টি করা হয়। থানায় অভিযোগ গ্রহণ, আসামি গ্রেপ্তার ও রিমান্ডে নেয়ার পরও পাহাড়কে উত্তপ্ত করে তোলার অপপ্রয়াসের সাথে ইউপিডিএফ ও জেএসএস এর মতো সন্ত্রাসী সংগঠনগুলোর অতি তৎপরতার সাথে দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত পতিত ফ্যাসিস্ট ও ভারতীয় গোয়েন্দা সংস্থার জড়িত থাকার অভিযোগ অনেকটাই স্পষ্ট। স্বরাষ্ট্র উপদেষ্টা ও এ বিষয়ে তার মতামত ব্যক্ত করেছেন। হেফাজতে ইসলাম সহ দেশের আলেম সমাজে এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। কথিত পার্বত্য শান্তি চুক্তির নামে পাহাড় থেকে শত শত সেনা ক্যাম্প সরিয়ে নেওয়া ফেলার পর সেখানে সশস্ত্র গ্রুপগুলো শান্তি চুক্তির নামে তারা বিভিন্ন অপকর্ম চালিয়ে যাচ্ছে। পাহাড়ি পাহাড়ি সংগঠন তুলকালাম কাণ্ড ঘটায়। তারা তাৎক্ষণিকভাবে লোকজন রাস্তায় নামিয়ে উস্কানিমূলক বক্তব্য তারা দেয়। তবে পাহাড়ি কিশোরী ধর্ষণের অভিযোগ থানায় মামলা হয়েছে এবং তদন্ত শুরুর আগেই তারা এসব একাধিক মানে অপকর্মগুলো চালিয়ে যাচ্ছে এবং তারা বাংলাদেশকে বিচ্ছিন্ন করার জন্য, ভারতের সাথে যুক্ত করার জন্য তারা পায়তারা করে যাচ্ছে। এসব সংঘর্ষে এরই মধ্যে সাতজনের মৃত্যু হয়েছে, সেনা সদস্য সহ বেশ কিছু মানুষ আহত এবং অনেক বাড়িঘরও ধ্বংস করা হয়েছে, পুড়ে ছারখার করে দিয়েছে বাঙালিদের যে বাড়িঘর ছিল ছিল পাহাড় পাহাড় পর্বতে সেগুলো।
তবে অবাস্তব দাবি দাবা নিয়ে অনির্দিষ্টকালের অবরোধ ডেকে কার্যত পার্বত্য চট্টগ্রামকে অবরোধ করে সেখানকার সাধারণ পাহাড়ি ও বাঙালিদের জিম্মিদশায় নিপতিত করার অপকর্মে লিপ্ত হয়েছে। সেনাবাহিনীর সাহসী পদক্ষেপ, সন্ত্রাসীরা পালিয়ে গেলেও বেশ কিছু মানুষ হতাহত ও সম্পদের ক্ষয়ক্ষতির দায় দায়িত্ব কে নেবে বলুন? পূজার ছুটিতে মানুষ হাজার হাজার পর্যটক সমাগম ঘটতে শুরু করেছিল। হঠাৎ সৃষ্টি হওয়া উত্তপ্ত পরিস্থিতিতে সাজেক খাগড়াছড়ি পর্যটকদের বিশেষ ব্যবস্থা সরিয়ে আনা হলেও পর্যটন ব্যবসায় সাথে জড়িত স্থানীয় উদ্যোক্তা ও শ্রমজীবী মানুষ বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হন। তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার প্রথম কথিত মারমা কিশোরী ধর্ষণের অভিযোগ ওঠার পর কথিত পাহাড়ি ছাত্র জনতার ব্যানারে প্রতিবাদ সমাবেশ, পরদিন থেকে বিক্ষোভ ও অবরোধ কর্মসূচির পাশাপাশি বাঙালিদের বাড়িঘর হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের মধ্য দিয়ে পুরো পার্বত্য চট্টগ্রামে চরম নিরাপত্তাহীনতার পরিস্থিতি সৃষ্টি করা হয়। থানায় অভিযোগ গ্রহণ, আসামি গ্রেপ্তার ও রিমান্ডে নেওয়ার পরও পাহাড়ে উত্তপ্ত করে তোলার অপপ্রয়াস প্রয়াসের সাথে এসব সন্ত্রাসী সংগঠনগুলোর অতি তৎপরতার সাথে দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত পতিত ফ্যাসিস্ট ও ভারতীয় গোয়েন্দা সংস্থার জড়িত থাকার অভিযোগ অনেকটাই স্পষ্ট করে দেখেছেন সকল মহলের মানুষগণ এবং দেশের বিভিন্ন মানুষগণ জানেন যে এই পতিত সরকার ও ভারতের এখানে গোয়েন্দারা অর্থাৎ ররা মিলে বাংলাদেশকে অস্থিতিশীল করা সৃষ্টি করার জন্য একটা তারা পায়তারা চালিয়ে যাচ্ছে। তবে এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন কথিত পার্বত্য শান্তি চুক্তির নামে পাহাড় থেকে শত শত সেনা ক্যাম্প সরিয়ে ফেলার পর সেখানকার সশস্ত্র গ্রুপগুলো শান্তি চুক্তির প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সন্ত্রাস, চাঁদাবাজি, রাজধানী সহ নানা ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। দুর্গম পাহাড়ি এলাকা থেকে সেনা ক্যাম্প প্রত্যাহারের পর পাহাড় নিয়ে প্রতিবেশী দেশের ষড়যন্ত্রের নতুন মাত্রা যুক্ত হয়। বিশেষত ভারতের বংশগত আওয়ামী লীগ ফ্যাসিস্ট রিজিমের পতন ও ভারতের পালিয়ে যাওয়ার পর থেকে পাহাড়ে নতুন ষড়যন্ত্রমূলক তৎপরতার ডালপালা বিস্তার করেছে। কথিত মারমা কিশোরী ধর্ষিত হওয়ার মিথ্যা অভিযোগকে পুঁজি করে পাহাড়কে অশান্ত করার অপচেষ্টা এরই মধ্যে পরিষ্কার হয়ে গেছে। কিশোরী ধর্ষণ মামলার তদন্তে গঠিত তিন সদস্যের মেডিকেল কমিটির সদস্য ছিলেন খাগড়াছড়ি জেলা হাসপাতালের চিকিৎসক জয়া চাকমা, মেডিকেল অফিসার মীর মোশাররফ হোসেন ও নাহিদা আক্তার। সার্বিক পরীক্ষা নিরীক্ষা শেষে দেয়া রিপোর্টে মারমা কিশোরীর ধর্ষণ এবং শারীরিক মানসিক নির্যাতনের কোনো আলামত পাওয়া যায়নি। এহেন বাস্তবতার হুজুগে গুজব ছড়িয়ে পাহাড়ে অশান্তি ও সংঘাত সৃষ্টির সাথে জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি ক্রমে জোরালো হয়ে উঠেছে।
দেশের আইন শৃঙ্খলা ও মানবাধিকার পরিস্থিতি বরাবরই নাজুক। বিগত আগামী রিজিমের সময় ছাত্রলীগ, যুবলীগ কর্মীরা নিজেদের ধরাছোঁয়ার বাইরে থেকে লোক মনে করে খুন, ধর্ষণ ও চাঁদাবাজির একচেটিয়া সোল এজেন্ট বনে গিয়েছিল। ছাত্র জনতার অভ্যুত্থানের পর দেশের পুলিশ বাহিনীতে বিশৃঙ্খলা এবং বিপুল সংখ্যক পুলিশ সদস্যের পলায়নের মধ্য দিয়ে দেশের আইন শৃঙ্খলা বাহিনীর চেইন অফ কমান্ড যে ঘাটতি দেখা দিয়েছিল তা এখনো পূরণ হয়নি। অন্যদিকে দেশে কোনো রাজনৈতিক সরকার না থাকার কারণে যেভাবে পারছে চাঁদাবাজি, দখলবাজি সহ নানা রকম অপকর্মে জড়িয়ে পড়ছে। পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের বাইরের কোনো জনপদ নয়, বাঙালি ও পাহাড়ি উভয়ই এসব অপরাধে জড়িত। অপরাধের বিচার এবং প্রতিবিধান সামাজিক ও আইনগতভাবেই নিরসনের প্রয়াস অব্যাহত থাকবে থাকতে হবে। সেখানে একজন কিশোরী ধর্ষিত হওয়ার মিথ্যা অভিযোগ ছড়িয়ে পড়লে সহিংসতা ঘটিয়ে ছড়িয়ে পড়ে। আসলে এরকমের কোনো ঘটনা ঘটেনি এবং সেখানে যে ডাক্তার ছিলেন তাও চাকমা ছিলেন, অর্থাৎ এই উপজাতি ছিলেন। আমি মনে করব এই যে আদিবাসীরা তারা যে বিশৃঙ্খলা সৃষ্টি করে, তারা বাংলাদেশের যে পতিত সরকার আছে হয়তোবা তাদের ইন্ধনে নতুবা ভারতের কোনো চালে ষড়যন্ত্রে এই বাংলাদেশের নিরীহ মানুষগুলো একটা কঠিন পদক্ষেপ নিতেছে। আসলে এটা হলে বাংলাদেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হবে, আর কিছুই না। আমি মনে করি আপনারা চুপ হয়ে যান, তা না হলে ভারতের ফাঁদে আপনারা পড়ে ভারত আপনাদেরকে নিষ্পেষিত করে ফেলবে, আপনাদেরকে মেরে ফেলবে। অতএব ভারতের ফাঁদা পাতে আপনারা পা দিবেন না। বাংলাদেশকে শান্ত রাখার জন্য স্ব স্ব স্থানে আপনাদের সমস্ত কিছু অর্থাৎ বিবেচনা করে এই সংঘাত নিরসন করতে হবে। আর যদি ভিডিওটি আপনার সুপ্রিয় দর্শক আপনারা কি মনে করেন, এটা অবশ্যই ভারতের কি চাল না কোনো বহির্বিশ্বের কোনো চাল, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং সুপ্রিয় দর্শক, আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।